Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই জানেন এসবিআই ব্যাংকের আন্ডারে Clerk পোস্টে ভারতবর্ষের মধ্যে তেরো হাজারের উপরে প্লাস কিন্তু পোস্টে কিন্তু নিয়োগ হচ্ছে। তাছাড়া আমাদের ত্রিপুরাতে সিক্সটি ফাইভ পোস্ট রয়েছে, সিক্সটি ফাইভ পোস্ট রয়েছে। এটা কিন্তু অনেক বড় একটা পোস্ট। তো এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি, আপনাদেরকে আবারও আপডেট দেওয়ার কারণ হচ্ছে এটার অ্যাপ্লিকেশনের ডেট সাত তারিখ কিন্তু লাস্ট তারিখ, জানুয়ারির সাত তারিখ কিন্তু লাস্ট ডেট। তো কমপক্ষে আপনারা যদি এটাতে অ্যাপ্লিকেশন করতে চান আজকে অথবা জানুয়ারির এক থেকে দুই তারিখের ভিতরে এটা অ্যাপ্লিকেশন করে নিতে হবে। তারপরে আপনার সার্ভার ডাউন হয়ে যাবে, আপনারা আবেদন করতে পারবেন না। আর এটার সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস, যে প্রিলিমস এক্সামের সিলেবাস আমরা আপনাদেরকে আগেও বলেছি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কমপ্লিট সিলেবাস, যেটা প্রিলিমসের স্ক্রিন আপনারা দেখতে পারবেন, স্ক্রিনশট এটা আপনারা পাবেন। যারা নিতে চান স্ক্রিনের ডিটেল থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিয়ে নিয়ে নেবেন। ঠিক আছে। ত্রিপুরাতে টোটাল পোস্ট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ত্রিপুরা সিক্সটি ফাইভ পোস্ট। আর মেইন কথা হচ্ছে আবেদনের শেষ তারিখ সাত জানুয়ারি, এর আগে আপনারা এই আবেদনটা করে নেবেন। তো এই ছোট্ট ভিডিওটা শুধুমাত্র এই আপডেটটা আপনাদের দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।